আমরা জানি যে প্রতি বছর বাজেট নির্ধারণের পরে একটা বাজেট পর্যালোচনা সভা হয়। আমরা সরকারের যে অর্থ উপদেষ্টা, মাননীয় অর্থ উপদেষ্টা সহ মাননীয় প্রধান উপদেষ্টা এবং সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষের কাছে আমরা বিনীত অনুরোধ জানাচ্ছি, বিশেষ করে 14 লক্ষ সরকারি কর্মচারীর পক্ষ থেকে আমরা এই অনুরোধটা করছি যে আপনারা এই প্রজ্ঞাপনটা বিচার বিশ্লেষণ করে দেখবেন যে সর্বনিম্ন 1000 টাকা কারো আসে কি না। 15%-এ আজকে যোগদান করা 8250 টাকা বেসিকে একজনের বাড়ে 1237 টাকা, সেখানে সর্বনিম্ন 1000 টাকা কতটুকু যৌক্তিক, এটা আপনারা বিচার বিশ্লেষণ করে সর্বনিম্ন স্লটটা আবার সংশোধনের জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। যারা কর্মচারী বৃন্দ রয়েছেন এবং যারা এই 15 থেকে 20 গ্রেডের মধ্যে যারা আছেন, মানে যারা সর্বনিম্নটা পাবেন, আপনারা সবাই এই দাবিটা তুলে ধরুন, যাতে আগামী বাজেট পর্যালোচনা মিটিং এর আগেই যাতে আমাদের এই সংশোধনী দাবিটা সরকারের কাছে পৌঁছায় এবং এই সংশোধনীটা আনাটা খুবই জরুরি বলে আমরা মনে করছি। তাই আপনারা সবাই দায়িত্ব নিয়ে এই দাবিটা প্রচার করতে আপনারা ভূমিকা পালন করবেন বলে এখানে উঠে আসছে। সেটা হচ্ছে যে সর্বনিম্ন 1000 টাকা যে কর্মচারীরা কর্মরত আছে তারা সর্বনিম্ন 1000 টাকা প্রাপ্য হবেন এবং যারা পেনশনে আছেন তারা ন্যূনতম 500 টাকা প্রাপ্য হবেন। এখন সমস্যাটা এখানেই দাঁড়িয়েছে যে প্রতিটা বেতনেই সর্বনিম্ন এবং সর্বোচ্চ একটা ধাপ থাকে। এই বেতনে কিন্তু সর্বনিম্ন ধাপটা থাকলেও সর্বোচ্চ ধাপটা নেই। সেই ক্ষেত্রে সর্বোচ্চ ধাপে 78,000 টাকার 10%-এ আসে 7,800 টাকা, যেটা ছিল গত 5%-এ 3,900 টাকা সর্বোচ্চ। আর এবছরে কিন্তু সর্বোচ্চ ধাপটা না থাকায় তিনি পাচ্ছেন 7,800 টাকা। আর যিনি গত 5% সুবিধা পেয়ে সর্বনিম্ন 1000 টাকা পেয়ে আসছিলেন, তাদের ক্ষেত্রে এই 15%-এ সর্বনিম্ন, অর্থাৎ আজকে যদি কোনো কর্মচারী কাজে যোগদান করে তাহলে তারও বাড়ে 15%-এ 1237 টাকা, কিন্তু বলা হয়েছে সর্বনিম্ন 1000 টাকা প্রাপ্য হবেন। এখানেই ত্রুটি রয়েছে। 15%-এ যে সর্বনিম্ন 1237 টাকা বাড়ে, সেখানে সর্বনিম্ন 1000 টাকা, এটা সম্পূর্ণ অযৌক্তিক একটা স্লট দেওয়া হয়েছে।